আঠেরোশো তিরাশি সালের ব্রিটিশ ভারতের আইনসভায় একটি বিল প্রস্তাব হয়, যার নাম ছিল Ilbert Bill. এই বিল শুধু আইনগত পরিবর্তন ছিল না, এটি ছিল ন্যায়, মর্যাদা এবং উপনিবেশ বিরোধী চেতনার প্রতীক।
প্রস্তুতকারী ছিলেন ব্রিটিশ আইন উদ্যোগকর্তা স্যার কার্টানি ইলবার্ট। তৎকালীন ভাইসরয় LordRipon এর প্রশাসনে নয় ফেব্রুয়ারি আঠেরোশো তিরাশিতে এই বিল পেশ করা হয়। এর মর্ম ছিল, দেশীয় বা অশ্বেতাঙ্গ বিচারকেরা যদি তারা যথেষ্ট যোগ্য ও সিনিয়র হন, তাহলে তারা শ্বেতাঙ্গ বা ইউরোপীয় আসামি বা যিনি মামলার পক্ষ হবেন এমন বিচারও করতে পারবেন। অর্থাৎ পুরনো অনুচিত বর্ণভিত্তিক আইন বদলানো হবে।
Why this bill? কারণ ব্রিটিশ শাসন ব্যবস্থায় আঠেরোশো তিয়াত্তরের আগে দেশীয় ম্যাজিস্ট্রেটদের কাছে ইউরোপীয়দের বিচার করার অধিকার ছিল না। বিলের মাধ্যমে বিচার ব্যবস্থায় সাম্য আনার চেষ্টা, that was the core aim.
কিন্তু এই প্রস্তাব মাত্র সে ভূমিকার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তা নিয়ে শুরু হয় তীব্র আন্দোলন। প্রধানত শ্বেতাঙ্গ ইউরোপীয় বসবাসকারীরা, বিশেষ করে চা নীল উদ্যানের মালিক ও বাণিজ্যিক সম্প্রদায় প্রতিবাদ শুরু করে।
চরম উত্তেজনা ও বিরোধের পর পঁচিশ জানুয়ারি আঠারোশো চুরাশিতে বিল আইন হিসেবে পাশ হয়, কিন্তু আপোষের ভিত্তিতে, মানে মূল উদ্দেশ্যের বহু অংশ বাতিল। ফলে দেশীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার অধিকার পেলেও শর্ত ছিল, যদি শ্বেতাঙ্গ বিচার প্রাপ্তি করেন, তাহলে জুরির অন্তত অর্ধেক সদস্য শ্বেতাঙ্গ হতে হবে। যদিও বিল কার্যকর বা ভাগ্যক্রমে কমজোরি হয়, তবু এর প্রভাব ছিল গভীর। প্রথমবারের মতো ঐতিহাসিকভাবে বর্ণবৈষম্যের বিরুদ্ধে আইনগত প্রশ্ন উঠল। ভারতীয়দের ন্যায়ের দাবির অনুভূতি বাড়ল। এই আন্দোলন একদিকে ব্রিটিশ প্রশাসনের বর্ণবৈষম্যকে চ্যালেঞ্জ করেছিল, অন্যদিকে ভারতীয় জাতীয় চেতনার বিকাশে এক প্রাথমিক ধাপ হিসেবে কাজ করেছিল।
এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।